বাহ, এই মুরগির বাচ্চাটা কত সুন্দর! ম্যাডাম, এই নিন একটি কয়েন, আমি এই মুরগির বাচ্চাটা চাই।
দুঃখিত, এতে কিছুই পাবেন না।
আমার দিকে তাকাও। বাহ, এই উট পাখিটা কত সুন্দর! এই নিন টাকা। এখন এই উট পাখি আমার। দেখো আমি কি কিনেছি। এই শকুন তো আমার থেকেও বেশি বিপজ্জনক। এই নিন টাকা, আমি ওই শকুনটা চাই। হ্যালো স্পাইডি, কি হচ্ছে?
আমার বন্ধু, দয়া করে আমাকে কিছু টাকা দেবে?
ঠিক আছে আমার বন্ধু, তোমার জন্য।
এই নাও অনেক টাকা, আর আমি ওই মুরগির বাচ্চাটা চাই। বাহ, এটা তো কত সুন্দর! চলো খেলি।
স্পাইডির দিকে তাকাও। যাও, স্পাইডির উপর আক্রমণ করো।